What's up gamers, welcome back to Cotto the Gamerz. Let's jump into the game. তো গাইস, আজকে আমরা খেলতে যাচ্ছি হলো আমাদের সেই পুরনো গেম মাইনক্রাফট। তো মাইনক্রাফটের আমি প্রথমে একটা সার্ভাইভাল সিরিজের একটা এপিসোড শুরু করেছিলাম, কিন্তু গাইস ওটা আমার কাছে ভালো লাগেনি। আমার ব্যাকগ্রাউন্ডের ভয়েসটা ভালো আসেনি, আমার যে আমি ফেস ক্যাম করছিলাম সেটাও ভালো আসেনি এবং ভিডিওটাও অত ক্লিয়ার হয়নি। কিন্তু আজকে আমরা সেরকম একটা ক্লিয়ার ভিডিও করতে চলছি। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক এবং আমাদের গেমটাও শুরু করা যাক। তো গাইস, এই সাথে সাথে আমাদের গেমটা ওপেন হয়ে গেছে, এবার আমরা খেলা শুরু করব। তো আমরা যেহেতু মাইনক্রাফটের সার্ভাইভাল সিরিজ খেলবো, তাই এটা আমি সিঙ্গেল প্লেয়ার খেলবো নাকি মাল্টিপ্লেয়ার, এটা তোমরা একটু কমেন্টে বলে দেবো। তো আপাতত আমি এটা সিঙ্গেল প্লেয়ারেই সেট করতেছি, পরে যদি আমার কোনো মাল্টিপ্লেয়ার ফ্রেন্ড আসে তাহলে আমি এটা মাল্টিপ্লেয়ার খেলবো। তো এখন আপাতত আমরা সিঙ্গেল প্লেয়ারই খেলবো, কিন্তু এটা আমার সাইন করা ছিল, কিন্তু আমার সাইন ইন দেখাচ্ছে না, এটা বুঝলাম না আমি একটু। এবার আমরা একটা ওয়ার্ল্ড খুলে নেবো, এখানে ক্রিয়েট অপশনে যেয়ে ক্রিয়েটটা খুলবো। তাই এখন আমরা এখানে ওয়ার্ল্ডের নামটা দিতে পারি। ওয়ার্ল্ডের নাম দেবো আমরা Cotto the first time, Cotto the first first time, Cotto first time আমরা দিয়ে দিলাম। আমরা যেহেতু একেবারে বট একটা প্লেয়ার, তাই আমরা এখানে ইজি ইজিতে সেট করে দেবো, ইজি ম্যাচ করে গিয়ে এবার আমরা এটাকে ক্রিয়েট করে দিলাম। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের ক্রিয়েট হয়ে গেছে ওয়ার্ল্ড। আর যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, দ্রুত করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দাও। কি করছো তোমরা গাইস? এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করতে ভুলবে না কিন্তু। এই বলছো নাকি? না বলা যাবে না কিন্তু, অন করে দাও, অন করে দাও, অন করে দাও, দাও, গুড। এবার দেখা যাক আমাদের ম্যাচটা ওপেন হচ্ছে। ম্যাচ তো না কি কি যে বলতেছি আমি। হ্যাঁ, আমাদের গেমটা ওপেন হচ্ছে, দেখতে পাচ্ছ গেমটা এখনো ওপেন হচ্ছে, এখনো দেরি আছে ওপেন হতে। তো দেখা যাক এই তো গাইস আমাদের ম্যাচটা ওপেন হচ্ছে, মানে কি বলি ওয়ার্ল্ডটা ক্রিয়েট হয়ে গেছে। এবার দেখা যাক আমরা কোথায় আছি গাইস। কি ফালতু একটা জায়গায় স্পন করেছে, আমরা তো জঙ্গল বাহিনী স্পন হয়ে গেছি। আমাদের এখন মাইনক্রাফটের সর্বপ্রথম যে কাজটা সেটা আমাদের করতে হবে। তার আগে আমি তোমাদের না আমার ক্যারেক্টারটা একটু দেখাই দিই যে আমি কোন ক্যারেক্টারটা নিয়ে আসলে খেলতেছি। Video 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 first person থেকে ফর্ম। তো গাইস দেখতে পাচ্ছ আমরা স্টিভ নিয়ে এখন এখানে দাঁড়িয়ে যে স্টিভ কাকু গাছ কাট, গাছ কেটে তুই ঘর বাড়ি বানা, নাহলে তুই মরে যাবি, রাত্রে জম্বিরা এসে মেরে ফেলবে। তো বেশি কথা না করিয়ে করিয়ে করিয়ে
<laughs>
গাড়িয়ে বাড়িয়ে আর কি, হ্যাঁ বাড়িয়ে। এবার আমরা শুরু করে দেবো আমাদের গাছ কাটাতে। আমি চাইছি না, আমি এই আইল্যান্ডটাই যাই, নিচে অনেকগুলো মাছ দেখতে পাচ্ছি, আমরা মাছটা বানাবো। সর্বপ্রথম আমাদের গাছ কেটে একটি ক্রাফটিং টেবিল বানিয়ে আমাদের যাবতীয় টুলস গুলো বানিয়ে নিতে হবে। তো একটা গাছ আমরা আগে ফুললি কেটে ফেলবো। এখান থেকে আমরা একটা প্লান্টস পেয়ে গেছি, দুইটা প্লান্টস পেয়েছি গাছে। দেখা যায় এটা আমি সম্ভবত জঙ্গল বাহিনী স্পন হয়েছে, বুঝতে পারছো তোমরা। গাছগুলো নাকি কাটি, পাঁচটা গাছ আমরা কাটলেই আমাদের হয়তো হয়ে যাবে না। আর একটা গাছ আমি পাহাড় থেকে কেটে রাখবো, বলা নাও যেতে পারে যে এটা আমাদের লেগে গেল এটা। এখন আমাদের এটাকে, এটা কি বলে, কি প্লান্টস বলে গেছে কি আমাদের একটু দেখতে হবে। হ্যাঁ, ওক প্লান্টস আমরা বানাই নিছি। এখান থেকে আমরা একটা ক্রাফটিং টেবিল বানাবো। ক্রাফটিং টেবিল আমরা এখানে বসাই দেবো। বসানোর পরে আমরা এখান থেকে স্টিক বানানোর পরে একটা পিকেক্স এবং একটি এক্স বানাবো। পিকেক্স এবং একটি এক্স, এই দুটো বানিয়ে নিলাম। এবং আমরা এই যে যে ক্রাফটিং টেবিলটা বানাইছি এটা কেটে নেবো। এবার আমাদের খোঁজা লাগবে একটি স্টোন। একটি স্টোনে তো কাজ হয় না, আমাদের অনেকগুলো স্টোন লাগবে এবং আমাদের সাথে খাবারও লাগবে। তোমরা বলবে ও গাইস এখানে প্যারট দেখতে পাচ্ছি, গাইস দেখতে পাচ্ছ, ওয়াও কত সুন্দর সুন্দর প্যারট। এবার আমরা একটু সামনের দিক যাই, দেখি কোনো কিছু পাই নাকি কাজের মতন। গাইস আমরা হয়তো এই আইল্যান্ডে কিছু পাবো না, তা আপাতত আমি একটা খাবার জিনিস নিয়ে যাবো। পিগটাকে না আমরা মেরে ফেলবো এখন। পিগু, হেই পিগু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে আমার মারা লাগবে, হয়তো আমি কিছুই খেতে পারবো না। হেই পিগু, পিগুটা এখানে মরে গেছে। এবং আমাদেরকে তিনটা র ফ্রগ কোপস না গাইস, এটা কি বলে তোমরা একটু কমেন্টে জানাই দিও, আমি আবার ইংলিশ ভালো পারবো না। দেখা সামনে কি আছে, সামনে আমরা একটা আরেকটা পিক দেখতে পাচ্ছি, এটাও আমরা মেরে নেবো। হ্যালো কাকু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যেহেতু একেবারে বট প্লেয়ার তাই আমার একটু খেলতে অসুবিধা হচ্ছে, কিন্তু গাইস এটা মরে না। ও গাইস আমরা হাত দিয়ে মারতেছি তাই তো বলি মরে না কেন। এবার আমরা একটু সামনের দিক যাবো, সামনের দিক থেকে একটা আইল্যান্ড আছে, আইল্যান্ডে আমরা একটু নামবো। দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়াই আমরা। এবার ওই আইল্যান্ডের মধ্যে যাওয়া লাগবে, কারণ ওখান থেকে আমাদের না ইয়া বানানো লাগবে, বোট বানানো লাগবে। বোটটা আমি যে তাড়াতাড়ি না বানাই ফেলি, এবং আমাদের স্টোনও লাগবে গাইস, আমাদের স্টোন দিয়ে আমাদের স্টোনের জিনিসপাতি বানাতে হবে, স্টোনের পিকেক্স, স্টোন এক্স ইত্যাদি ইত্যাদি বানানো লাগবে। গাইস ওখানে ফাঁকা দেখতে পাচ্ছি, আমরা ওখানে যাবো। সম্ভবত ওটা কি শিপরেক নাকি, মনে তো হচ্ছে একটি শিপরেক। তো গাইস আমরা এখন ওখানে যাবো, তার আগে আমাদের একটা বোট বানানো লাগবে। তো আমরা কট করে একটা বোট বানাই ফেলাবো। এখানে বোট বোট বোট, এই যে একটা বোট বানাই ফেলেছি গাইস আমরা। এবার আমরা এটাকে কেটে একটা বোট নিয়ে ওইদিক যাবো। মনে হচ্ছে এটা একটা শিপরেক। শিপরেকটা আমরা যখন লুট করবো যে দেখা যাক আদৌ কি ওটা শিপরেক না অন্য কিছু গাইস, সেটা দেখা লাগবে। আমার কাছে এখানে কোনো মনে হচ্ছে এটা একটা শিপরেক। ও না গাইস, মাটির কারণে আমার মনে হচ্ছে এটা একটা শিপরেক, কিন্তু আসলে এটা কোনো শিপরেক না, এটা একটা মাটির কি বলে এটা দলা।
কোনো সমস্যা নেই গাইস, আমরা আজকে ভিলেজ ভিলেজ বলি কেন, আগে জন্য জিনিসপাতি বানাইনি, তারপরে দেখা যাবে ভিলেজ টিলেজ নিয়ে। এখন আশপাশে তো ভালো কোনো আইল্যান্ড দেখতেছি না, আর এখানে ডলফিনের আওয়াজ পাচ্ছি আমি। তো কই ডলফিন গাইস? দেখো এই বোটও চালাতে পারি না ঠিক মতন। সামনের দিক যাওয়া যাক, আমরা এখান থেকে অল্প সামনে যে যদি কোনো আইল্যান্ড পেয়ে যাই আমরা সেই আইল্যান্ডে নেমে যাবো। আশপাশে তো কোনো আইল্যান্ড দেখতেছি না আমি, না দেখতে পাচ্ছি না। আর গাইস তোমরা আমার একটা ভিডিও এখনো দেখো না, সাইয়ারা দুটো, এই গানটা আমি কিছুদিন আগেই গিয়েছি। তোমরা প্লিজ দয়া করে এটা একটু দেখো, কমেন্ট করো, লাইক করো, এবং যদি ওটা ভালো লেগে থাকে তাহলে ওকে এক হাজার ভিউজ বানায় দাও। এটা আমার তোমাদের কাছে একটা চাওয়া রইল। দেখি সামনের দিকে কোনো ভিলেজ পাচ্ছি না আমি, সামনের দিকে আরো যাওয়া লাগবে। কোনো village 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 দিচ্ছি গাইজ, আমি একটা আইল্যান্ড পাচ্ছি না, আমি ভিলেজ দিচ্ছি। সামনের দিক যাওয়া যাক। এই গাইজ সুন্দর একটা আইল্যান্ড পেয়েছি, কিন্তু এটা তো মাশরুম আইল্যান্ড। ও গাইজ আরেকটা জিনিস আমি একটা ভিডিওতে দেখছিলাম, বড় যে মাশরুমটা থাকে না, তার নিচে থাকে অনেক লুট থাকে। তাই আমি সবচেয়ে বড় মাশরুম গাছটা যেটা আছে সেটা নিচে আমি একটু খুঁজে দেখবো যে আসলে কিছু আছে না, একটা ফেক ভিডিও ছিল, তোমরা হয়তো অনেকে এটা দেখেছো ইউটিউবে। তো আমরা এখন একটু দেখবো, আগে তোমরা আমাদের খুঁজতে হবে এখানে সবচেয়ে থেকে বড় যে মাশরুম গাছটা আছে সেটা কোনটা। আমার কাছে মনে হচ্ছে ওই যে সামনে একটা দেখতে পাচ্ছি আমরা, ওইটাই সবচেয়ে বড়। হ্যাঁ গাইস ওটা অনেক বড় একটা মাশরুম গাছ, এটার তলেই আমরা একটু খোঁজার চেষ্টা করব। কিন্তু গাইস এখানে তো আরো একটা আছে বড়, এটার নিচে আগে আমরা একটু দেখবো, কিন্তু তার আগে আমাদের না একটা কি বলে, হ্যাঁ একটা শাবল বানানো লাগবে। শাবল বানানোর জন্য আমাদের স্টিক বানানো লাগবে এবং একটি শাবল তৈরি হয়ে যাবে। এবার আমরা একটু এখানে খুঁড়ে দেখবো আসলে এখানে কি আছে। এবার একটু একটু নিচে যাওয়া লাগবে আমাদের, আর আর একটু নিচে যাওয়ার জন্য এটা খোঁজা লাগবে, এবং এটা ধরে আমরা নিচের দিক যাবো, দেখি এখানে আছে নাকি আদৌ। কিন্তু এখানে তো আমরা স্টোন পেয়ে গেছি গাইস, যাক ভালো একটা জিনিস আমরা পেয়ে গেছি, স্টোন পেয়ে গেছি আমরা এখানে। স্টোন গুলো কালেক্ট করে নেবো এখান থেকে। কিন্তু গাইস এখানে তো পানি চলে এসেছে, এখানে কি গাইস এটা কি আসলে কোনো কেভ নাকি? এটা একটা কেভ, আমরা কেভে এখন যাবো না, আমরা এই জন্য আবার উপর দিক চলে আসবো।
ওটা ওইখানে আছে, ওটাই তো যাচ্ছে না। এই তো গেছে, গেছে। আমাকে বট বলে না গাইস, আমিও কিন্তু অনেক প্রো প্লেয়ার। এই তো আমরা আল্লাহর রহমতের উপরে চলে এসেছি। এবার আমরা এখান থেকে একটু এটা ফেলিয়ে দেবো এবং উপর দিকে উঠে আসবো। এবং আমাদের অনেকগুলো মাটি কাটা লাগবে, নাহলে গাইস আমরা পারবো না আসলে উঠতে। এবার আমরা এখানে একটু ডিপ করে দেখবো যে এখানে আসলে কোনো কিছু আছে কি নাই। ওই ভিডিওটা একেবারে ফেক একটা ভিডিও ছিল। আমরা এখানে একটু খুঁজে দেখবো, কিছুই তো নেই গাইস, এখন ফাঁকা না। এই গাইস আমরা পড়ে গেছি নিচে, আমাদের আবার উপরে ওঠা লাগবে। যেহেতু আমরা উপরে চলে এসেছি, এবার আমি এই গাছটার নিচে একটু দেখবো যে এখানে আসলে কিছু আছে নাকি। তো গাইস এই ভিডিওটা রহস্যজনক ভিডিও একটা হয়ে যাচ্ছে, তাই আমি চাচ্ছি যে এই ভিডিওটা এরকমই হোক। না না না, এরকম বানানো যাবে না। এবং এটা খোঁজার পরেই আমরা চলে যাবো হলো আমাদের কি বলে একটা সুন্দর একটা আইল্যান্ড খুঁজতে। কিন্তু দেখা যাক, আমি এখানে কিছুই পেলাম না, তাই আমি আবার উপরে উঠে যাচ্ছি। সুন্দরভাবে আমরা উপরে উঠে গেছিলাম। এবার গাইজ আমাদের যেটা করা দরকার সেটা হলো ক্রাফটিং টেবিলটা নিয়ে আমাদের না এখান থেকে চলে যাওয়া উচিত, কারণ আমরা এখানে ভালো কিছু পাই নাই। এবং আমাদের বোটটা ওই পাশে রয়েছে, আমাদের বোটটা নিয়ে আমরা এখান থেকে এবার গুণ হয়ে যাবো। গুণ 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 হওয়ার জন্য আমাদের প্রথমে এখানে ওঠা লাগবে। ওঠার পরে আশপাশে কোনো আইল্যান্ড আছে নাকি সেটা দেখা লাগবে। এবং আমরা কোন পাশ থেকে এসেছি সেটাও আমি ঠিক ভুলে গেছি। আহ ওই পাশ থেকে সম্ভবত আমরা এসেছি গাইজ। এটাই মাশরুম, মাশরুম কি যেন বলে যে মাশরুম খাও গাইজ, মাশরুম খাও। আমরা একটা মারি দেখি যে এটা কি দেয় আসলে। এরাও তো দিলাম, সেই কত দিল, মাশরুমটাও আমাদের দিল না। এবং আমাদের বোট, ও গাইস ওই যে বোট আমি দেখতে পাচ্ছি বোটটা। আমরা বোটটা নিয়ে এখান থেকে গন হয়ে যাবো একেবারে। তো তার আগে আমাদের আগে এখানে ওঠা লাগবে এবং এটা চালিয়ে এখান থেকে অনেক দূরে যাওয়া লাগবে। গাইস আমার টেবিলটা একটু নড়ে গেছে, এটা একটু ম্যানেজ করে নাও তোমরা। এবং সামনের দিক যা যাক, গত আমি যে ভিডিওটা বানাইছিলাম ওটাও কিন্তু আমাদের বোটে ঘোরাঘুরি করা লাগছিল। দেখা যাক এবার আমরা কত তাড়াতাড়ি একটা আইল্যান্ড পাই। দেখতে দেখতে কিন্তু গাইস রাতও হয়ে যাচ্ছে, আমাদের দ্রুত করে একটা আইল্যান্ড খোঁজা লাগবে এবং আমাদের কটা শিপও মারা লাগবে। দেখো ভাই, মানে ভাই বলি কেন গাইস, দেখো গাইস কত তাড়াতাড়ি সূর্যটা নিচে নেমে যাচ্ছে, মানে একটু পরেই রাত হয়ে যাবে বোঝা যাচ্ছে। কিন্তু এখন পর্যন্ত আমরা এরকমই পাইনি। কিন্তু গাইস আমরা দেখতে দেখতে এখানে ওশেন মনুমেন্ট পেয়ে গেছি গাইস। ও গাইস আমাদের লাকটা দেখো, কিন্তু লাক থাকলে তো হবে না, যে আমাদের উপর শয়তানের চোখ পড়ে গেছে গাইস। এখান থেকে আমাদের পলানো লাগবে দ্রুত, খুবই দ্রুত পলানো লাগবে, নাহলে আমাদের যে স্পিডটা সেটা অনেক কমে গেছে। এই জন্য আমাদের দুধ খাওয়া লাগবে। কিন্তু আমরা তো গরু মেরে ফেলেছি এবং আমাদের কোনো বাকেটও নাই যে আমরা দুধটা খাবো। একেবারে বট আমরা এই মুহূর্তে জন্মেছি। আর আমাদের পাশে ডলফিন আছে, ডলফিন না হ্যাঁ ডলফিন শুনছি নাকি ওরা কাছে থাকলে নাকি আমি দ্রুত সাঁতার কাটতে পারবো। কিন্তু গাইস আমাদের তো রাত হয়ে যাচ্ছে, আমরা কি এতেই দিন কাটিয়ে দেবো নাকি? দেখা যাক, যাওয়া যাক যাওয়া যাক যাওয়া যাক। কোনো আইল্যান্ডই পাচ্ছি না গাইস, আমরা থাকবো কোথায় আজকে? আশপাশেও তো কোনো আইল্যান্ড দেখছি না।
আর সামনে যাওয়া যাক, দেখি সামনে কোনো কিছু আছে নাকি। সামনে মনে হচ্ছে কোনো একটা আইল্যান্ড আছে। আছে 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 আইল্যান্ড। এই তো গাইস, আমরা একটা আইল্যান্ড দেখতে পাচ্ছি সামনে, সুন্দর একটা আইল্যান্ড আমরা পেয়ে গেছি। এবার আমরা সেই আইল্যান্ডটার দিকে যাবো। এখন দেখা যাক আইল্যান্ডে আমরা কোনো পাই কি পাই না। আর আমাদের আইল্যান্ডে আসতে আসতে বিকাল হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি চাচ্ছি কি যে এই পর্যন্তই রেখে দিই। সামনের এপিসোডে আমরা আমরা একটা ভিলেজ খোঁজার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে গাইস। তার আগে একটু রেস্ট মেস্ট তো নিয়ে নিই, আমার ইন্ট্রোটা একটু দিয়ে তারপরে কই আমাদের যে এইটা কোথায় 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 কোথায়। তো গাইস, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখতে চাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবা। তো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো।